হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি তো অনেক ভালো আছেন। আমি সেই Asha Akter আপনাদের মাঝে আবার আসলাম। কি কারণে? আমি তো আগে ফেস নিয়ে ভিডিও করতাম না, এখন আমি ফেস নিয়ে ভিডিও করতেছি। এই যে আমার স্বামীকে নিয়ে আসছি, আমার হাজব্যান্ড, তাকে নিয়ে ইনশাল্লাহ ভিডিও করব। সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব। তো আমার হাজব্যান্ডকে পরিচয় করার জন্য আমার ক্যামেরার সামনে আনা। তো আমার হাজব্যান্ড কিছু বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, তুমি কিছু বলো।
গাইস, আমার ওয়াইফ আশা, ও আপনাদের মাঝে ভিডিও করতো, আর ভিডিও করার জন্যই ও আমাকে ছেড়ে দিয়েছিল। আমি ভিডিওতে সোশ্যাল মিডিয়াতে আমি সবসময় ওকে না বলছি না, এটা ভিডিও করা ঠিক না, মানুষ এখানে অনেকে খারাপ মন্তব্য করবে বা অনেকে খারাপ জানবে, এই হিসাবে করে আমি ওকে ভিডিও করতে দিই নাই। ঠিক দেখলাম না, ওর ভালো লক্ষ্যের কারণে আজ ও এ পর্যন্ত 1 লক্ষ ফলোয়ার করছে এবং ও আপনাদের মন জয় করছে। এজন্য লাস্টে সর্বশেষ আমি ওকে আবার আমার নিজে করে নিছি। ও আমাকে করতে চাই নাই, ঠিক আমি ওকে অনেক হাতে পায়ে ধরে ওর বাবা মার সাথে এবং সবার সাথে আমি মিট হয়ে আমি আবার ওর সাথে মিট হয়েছি। আর আমার একটা বাচ্চা আছে মাহিমা, এই বাচ্চার দিকে তাকায় মাহিমা আমাকে মেনে নিয়েছে। হ্যাঁ, তুমি বলো।
আসলে আপনারা তো তার মুখ থেকে শুনলেন যে আমি আদৌ মিশতে চাইছিলাম না, তারপরেও শুধু বাচ্চার জন্য আর হলো আমার ফ্যামিলিগত অনেক চাপ দিচ্ছে যে একাভাবে পথ চলাটা অনেক কষ্টদায়ক, তার জন্যই আমি তাকে নেওয়া। আসলে তাকে আমি নেওয়ার কোনো ইচ্ছা ছিল না। আমি চাইছিলাম যে আমার জীবনটা আগে দাঁড় করাইয়া, হয়তো আমার ফেসবুকের মাধ্যমে আমার অনেক ভাইয়ারা আমাকে অনেক ধরনের কমেন্টস করে যে তারা আমাকে বিয়ে করতে চায়। আসলে এটা তো আমার বাচ্চা নিয়ে সম্ভব না, তার জন্যই আমি এটা একটা ডিসিশন নিয়েছি যে আমার হাজব্যান্ড নিয়ে আমি ভিডিও করি, আপনাদের মাঝেই থাকবো ইনশাল্লাহ, আমার দেখতে পারবেন। আর আমার ফেস নিয়ে নিয়ে এখনকার, আমার ছবি নিয়ে নিয়ে এখনকার অনেক ধরনের প্রতারিত হচ্ছে। আর এখন তো আমি ফেস নিয়ে ভিডিও করব ইনশাল্লাহ। এখন আপনারা সবাই ফেস নিয়ে ভিডিও দেখবেন। আর আমার স্বামীকে নিয়ে জানি আমি ভালোভাবে অনেক সুন্দর সুন্দর অনেক ধরনের কন্টেন্ট দিতে পারি আপনাদের মাঝে, ভালো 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 ভিডিও দিতে পারি। আপনারা আশা রাখবেন এখন থেকে অনেক সুন্দর সুন্দর vlog আসবে আমাদের মাঝে, আমাদের ভিডিও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো অবশ্যই আমাদের নতুন জীবনের জন্য আপনারা সবাই দোয়া করবেন যে আমরা নতুন জীবনে জানি ভালোভাবে আমার মাহিমাকে নিয়ে বাঁচতে পারি। তাই আমার স্বামী তো আপনারা হবে সবাইকে দেখাইলাম, হয়তো আপনারা মতামত দিবেন যে আদৌ তার সাথে কতদিন থাকতে পারি কি না। আপনারা দোয়া করেন জানি মরণের আগ পর্যন্ত জানি তার সাথে থাকতে পারি। কিন্তু আসলেই আপনারা যতটা যা মনে করছিলেন যে আমি হয়তো খারাপ বা দুচরিত্রা, আমি 2 বছর যে আমার স্বামী ছাড়া থাকছি, কিন্তু আমি দুচরিত্রে থাকলে তাহলে থাকতাম না, তাকে আমার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু সে আমার আগে থেকেই, প্রথম থেকেই সে আমাকে আমার বাবা মাকে ব্ল্যাকমেল করে আমাকে বিয়ে করছে। আমি তার কোনো ইচ্ছা ছিল না, তাকে আমার বিয়ে করার কোনো ইচ্ছা ছিল না, সে আমাকে জোর করে বিয়ে করছে।
গাইস, এর মধ্যে আরেকটা কথা হইলো, হ্যাঁ, ঠিক আছে, আমি ওকে বাবা মাকে ব্ল্যাকমেল করে বা কোনো ভাই আমি ওকে বিয়ে করছি, ঠিক এই বিষয়টা অন্য একটা ভিডিওতে আমরা অবশ্যই বলবো।
হ্যাঁ। অবশ্যই বলবো।
আর আরেকটা কথা হলো, আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আশার একটা স্বপ্ন, আপনারা ওকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, ও জানে এবং আপনাদের কথা সবসময় বলছে, আপনারা ভালো ভালো কমেন্ট করেন এবং ভিডিও শেয়ার করেন। তাকে এই পর্যন্ত সাপোর্ট করছেন দেখে সে 0 ফলোয়ার থেকে 1 লক্ষ ফলোয়ার পর্যন্ত করছে এবং আপনাদের আশা করি আরও বেশি বেশি সাপোর্ট করবেন। আর ওর একটা youtube channel আছে, অবশ্যই ওই চ্যানেলটা চাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।